ভাইয়ারা মানবে না।
আমি তো তোমার ভাইয়াদের মতামত জানতে চাইনি, আমি তোমার মতামত জানতে চেয়েছি। রিয়া, সত্যি করে বল।
কি সমস্যা এখানে?
যে পাশে যে বসা মেয়েটা, ও কিন্তু আমার কাজিন হয়, আমার খালাতো বোন হয়। জিজ্ঞেস করেন। তার জন্য এত কিছু, তারে তো কোনোভাবেই হাতছাড়া করা যাবে। ডিসিশন ফাইনাল, বিয়ে করলে এই মায়েরই বিয়ে করব।
আমি আসলে বুঝতে পারিনি।
কি বললেন? সরি? এত কিছু হয়ে যাওয়ার পরে সামান্য সরি? কিন্তু আমরা যাচ্ছি কোথায়?
গেলেই বুঝতে পারবেন।
বা জায়গাটা সুন্দর তো অনেক।
হ্যাঁ, আমার যখন মন খুব ভালো থাকে আমি এখানে এসে কিছু সময় কাটাই।
তাই মন ভালো থাকলে এখানে আসেন?
হ্যাঁ,
তার মানে আজকে আপনার মন ভালো, রাইট?
অনেক
আচ্ছা, কারণটা কি জানতে পারি আমি?
অনেকগুলো কারণ আছে, তার মধ্যে আপনিও একটা। আপনার সাথে প্রথম যেদিন দেখা হয়েছিল, যেই ভুল বোঝাবুঝিটা ছিল সেটা ভেঙে গেছে।
তার মানে আপনি আমার সাথে এখন বন্ধুত্বের জন্য সম্মতি দিচ্ছেন?
আপাতত দিচ্ছি, তবে কখনো যদি কষ্ট দেন তাহলে বন্ধুত্ব বাদ।
তাই কষ্ট দিলে বন্ধুত্ব বাতিল?
তোর জন্য পৃথিবীর শ্রেষ্ঠ পাত্র জোগাড় করে নিয়ে আসবো।
আচ্ছা ভাই, তোমরা গল্প করে আমি ঘুমাতে গেলাম।
এই পৃথিবীর সব পাখিরা নিড়ে ফেরার জন্য যতটা ব্যাকুল হয়ে থাকে, আমিও তোমাকে দেখার জন্য ততটাই ব্যাকুল হয়ে সারাটা জীবন পার করতে চাই। আমি আমার প্রার্থনায় তোমাকে নিয়ে বৃদ্ধ হতে চাই। প্রতিদিন রাতে তোমাকে দেখে ঘুমাতে চাই। ঘুম থেকে উঠে সূর্যের আগে আমি তোমার মুখটা দেখতে চাই। নীলা, আমি তোমাকে অসম্ভব ভালোবেসে ফেলেছি, মনের অজান্তেই অনেক বেশি ভালোবেসে ফেলেছি। তুমি আমার সব দুঃখ কষ্টের সঙ্গী হবে।
ভাইয়ারা মানবে না।
আমি তো তোমার ভাইয়াদের মতামত জানতে চাইনি, আমি তোমার মতামত জানতে চেয়েছি। রিয়া, সত্যি করে বল, তুমি আমাকে ভালোবাসো?